প্রতিযোগিতা শুরু হচ্ছে, সে স্থানে উপস্থিত থাকবে নবম শ্রেণীর দিবা শাখার একশো মিটার দৌড়। বিদ্যালয়ের সম্মানিত সাবেক সহকারী শিক্ষক স্যার যেন সব সাংবাদিক জনাব পায়েল ভাইকে পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জাকির হোসেন। অভিভাবক থাকলে অভিভাবকের সন্তানকে তার সাথে দিয়ে দিবেন। এইমাত্র শেষ হয়ে গেল ব্যাংক। এখন শুরু হবে প্রথম শ্রেণীর চকলেট দৌড় প্রতিযোগিতা। অংশগ্রহণকারী বিচারক হিসাবে আমাদের অনেক স্যাররাই উপস্থিত আছেন, খুব সতর্কতার সাথে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি। শ্রেণীর প্রভাতী শাখার চকলেট দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
ম্যাডাম নাম নাম ডাকতেছে, যাও সামনে যাও।
বিক্ষিপ্তভাবে ছেলেরা যেন ঘোরাফেরা না করে, একটু সহযোগিতা করেন আমাদেরকে। না অংশগ্রহণ করবে তোমরা শ্রেণী শিক্ষক, শ্রেণী শিক্ষকের পাশে থাকো।
চকলেট খাও, চকলেট খাও, চকলেট খাও।
চকলেট মুখে নিয়ে আবার স্ব স্ব স্থানে চলে যেতে হবে। চকলেট মুখে আছে কিনা দেখবেন।
টান দাও, টান দাও, দূর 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 দূর।